47 বছর আগে এই ফেব্রুয়ারি মাসেরই কোনো এক দিনে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। ওয়ানডে ইতিহাসে 48তম ম্যাচে অভিষেক ঘটেছিল ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি জেডমন্ড হেইন্সের। সেদিন অজি বোলারদের নাভিশ্বাস তুলে 148 রান করে থেমেছিল হেইন্স। ওয়ানডে অভিষেকে এতদিন পর্যন্ত সেটিই ছিল ব্যক্তিগত সর্বোচ্চ স্কোর। 2025 সালের ফেব্রুয়ারি মাসে এসে থামল ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তির গড়া সেই রেকর্ড। দক্ষিণ আফ্রিকার হয়ে মাত্র একটি টেস্ট আর 10টি টি-20 খেলা ম্যাথু ব্রিটজকে আজই প্রথমবার ওয়ানডে ম্যাচে খেলতে দেখা গেল। ইনিংসের প্রথম বলটাও মোকাবেলা করেছেন তিনি। দলের চাপের মুখে কিছুটা রয়েস হয়ে শুরু করেছেন খেলা, কিন্তু যখন সাজঘরে ফিরেছেন তখন তার নামের পাশে 150 রান। ওয়ানডে অভিষেকে কোনো ব্যাটারের সবচেয়ে বেশি রানের নতুন বিশ্ব রেকর্ড করেছেন দক্ষিণ আফ্রিকার 26 বছর বয়সী এই ব্যাটার। 68 বলে করেছেন 50, 100-তে পৌঁছতে খেলেছেন 128 বল। কিন্তু এরপরেই নিজের ব্যাটিং সক্ষমতার পুরোটা দেখালেন ব্রিটজ। পরের 50 করতে মোট খেলেছে 19 বল। 147 বলে 150 করেই নিজের নাম লিখিয়েছেন ইতিহাসের পাতায়।